কংগ্রেস লোকসভায় 40টি আসন পাবে না তা নিয়ে আগেই সংশয় প্রকাশ করে মুখ খুলেছিলেন তৃণমূল নেত্রী। তিনি বলেছিলেন, কংগ্রেস আগে 40টা আসন পেয়ে দেখাক। এবার কৃষ্ণনগরে ধুবুলিয়ায় সভা করতে এসে বিজেপির উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এবার বলছে আপ কি বার 400 পার, আমি বলি আগে 200 পার করে হ, তারপরে সাঁতার কাটার কথা ভাবিস। তার আরও মন্তব্য, বাংলায় গোহারা হারবে বিজেপি। রাজ্য তৃণমূলের একলা চলো লড়াইয়ের কথা ফের মনে করিয়ে মমতার বার্তা, এখানে সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়ার অর্থ বিজেপিকেই ভোট দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্তব্য তা ঘিরে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। কংগ্রেস 40-এর কোটা পার করতে পারবে না, আর বিজেপি 400 তো দূরের কথা, 200 পার করতে পারবে না। দিল্লিতে বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দুই প্রতিনিধিকে পাঠিয়েছিলেন, আর কৃষ্ণনগরের সভায় সেই জোট সম্পর্কে নিজের অবস্থান জানিয়ে দিলেন এবং বলেন, বাংলায় সিপিএম কংগ্রেস বিজেপি আমাদের বিরুদ্ধে লড়াই করছে। সিপিএম বিজেপি কংগ্রেস একদিকে আর আমরা একদিকে। সেই সঙ্গে নাম না করে আইএসএফ সম্পর্কে তিনি বলেন, আর একটা লেজুর পার্টি হয়েছে মুসলিমদের, সেটাকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। তবে বিজেপি বিরোধী ভোটের কথা মাথায় রেখে কংগ্রেস সিপিএম জোট সম্পর্কে সতর্ক মমতা বলেন, সিপিএম কংগ্রেস এখানে জোট করে লড়ছে বলছে, এখানে তো জোট হয়নি, ঘোট হয়েছে, ঘোট। এ প্রসঙ্গে তার মন্তব্য, জাতীয় স্তরে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছি, নামও আমার দেওয়া। তো স্বাভাবিকভাবেই একদিকে ইন্ডিয়া জোট নিয়ে দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা সদর্থক, ঠিক তেমনিভাবে বাংলায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই জোট সঙ্গীদের বিরোধী। স্বাভাবিকভাবেই পরস্পর বিরোধী ভূমিকা দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। একদিকে বিজেপি 400 পার করতে পারবে না, 400 তাদের যে টার্গেট সেটা নিয়ে 200 পার করতে পারবে না, অন্যদিকে কংগ্রেস 40টা আসন পাবে না। জোট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দ্বিমুখী ভূমিকা, স্বাভাবিকভাবেই তাহলে আসন পাবে কে, কি বোঝাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে ধন্দে ভোটাররাও।